মামা কোন দেশ জানি বলছিল যে ব্রাজিল বিশ্বকাপ খেলতে পারবে না, 26 বিশ্বকাপ খেলতে পারবে না। তো মামা সেটা কিন্তু ব্রাজিল কিন্তু আজকে দেখাই যায়। আজকের ম্যাচটা কিন্তু ব্রাজিল জয়লাভ করে কিন্তু 2026-এর যে বিশ্বকাপটা সেটা কিন্তু ব্রাজিল কিন্তু কনফার্ম করেছে। 1930 সাল থেকে এখন পর্যন্ত একটা মাত্র দেশ, সেটা যেটা কিনা ব্রাজিল, তারা কিন্তু এখন পর্যন্ত এমন কোনো বিশ্বকাপে নেই যে তারা কোয়ালিফাই করতে পারেনি। তারা কিন্তু একটা মাত্র দেশ এখন পর্যন্ত প্রত্যেকটা বিশ্বকাপে কিন্তু কোয়ালিফাই করছে 1930 সাল থেকে। তো প্রায় কিন্তু 100 বছর হয়ে আসতেছে যে ব্রাজিল কিন্তু এরকম একটানা কিন্তু 100 বছর কিন্তু তারা কিন্তু বিশ্বকাপে চান্স খেলার সুযোগ পাইছে, অর্থাৎ কোয়ালিফাই করতে পারছে, যেটা কিন্তু অন্য কোনো দেশের নাই। এরকমভাবে অন্য কোনো দেশের নাই যে ব্রাজিল কিন্তু 1930 সাল থেকে এখন পর্যন্ত 2026 বিশ্বকাপ কিন্তু তারা কিন্তু কনফার্ম করে নিয়েছে যে তারা এখন পর্যন্ত কোনো কোয়ালিফাই থেকে বাদ পায় না, তারা বিশ্বকাপে প্রত্যেকটা আসরে কিন্তু খেলছে 1930 সাল থেকে। তো মামা আজকে যে ব্রাজিল খেলায় পুরো ফাটাই দিয়েছে, আজকে ব্রাজিলের যে খেলা হয়েছে পুরো ফাটাই দিয়েছে, কারণ ব্রাজিলের যে খেলা পুরো অ্যামেজিং। কারণ ব্রাজিল প্যারাগুয়ে কিন্তু কোনোভাবে পাত্তাই দেয় নাই, কারণ ব্রাজিল কিন্তু বারবার অ্যাটাক করছে, কারণ ব্রাজিল কিন্তু বারবার অ্যাটাক করে কিন্তু তারা কিন্তু প্যারাগুয়ে কোনোভাবে ঢুকতেই দেয় না। কারণ ব্রাজিলের কিন্তু ডিফেন্স খুবই খুবই স্ট্রং ছিল, যার কারণে কিন্তু তারা কিন্তু কোনো প্রকার প্যারাগুয়ে কিন্তু গোল করতে পারে না বা কিন্তু আক্রমণ চালাইতে পারে নাই। আর ব্রাজিল কিন্তু বারবার অ্যাটাক করতেছিল, বারবার অ্যাটাক করতেছিল, কারণ ছিল তারপরে কিন্তু অবশ্যই প্যারাগুয়ে ভালো করেছে, কারণ তারা কিন্তু অনেকটা ডিফেন্স দিচ্ছে, কিন্তু যার কারণে কিন্তু ব্রাজিল কিন্তু অনেক বল নিয়ে ঢুকতে পারে না বা ডেলিভারি দিতে পারে না। তো ব্রাজিল কিন্তু 1-0 করে কিন্তু ম্যাচটা কিন্তু জিতে গেল। আজকের ম্যাচটা কিন্তু জিতে কিন্তু তারা কিন্তু বিশ্বকাপে যে কোয়ালিফাই সেটা কিন্তু 2026 কোয়ালিফাই কিন্তু তারা কিন্তু কনফার্ম করে নিল। তো মামা এই ব্রাজিল কিন্তু এখন পর্যন্ত কোনো কোয়ালিফাই থেকে বাদ পায় না। আর ব্রাজিল যে কোন রেঞ্জের খেলা সেটা কিন্তু তারা দেখাই দিছে। তো মামা ব্রাজিল কিন্তু এতদিন মধ্যে খুব খারাপ পর্যায়ে ছিল, তারা কিন্তু এখন কিন্তু কাম ব্যাক করবে, কারণ তাদের যে কোচ কার্লো আনচেলত্তি সে কিন্তু এসেই কিন্তু ম্যাচটা পুরো হিলিবিলি করে দিয়েছে। কারণ প্রথম ম্যাচটা কিন্তু ড্র হয়েছে, তারপর আজকের ম্যাচটা কিন্তু জয়লাভ করছে। তো মামা সে কিন্তু কাম ব্যাক করবে, আর সে কিন্তু সিনিয়র প্লেয়ার কিন্তু অলরেডি কিন্তু ডাক শুরু করে দিয়েছে। তো মামা সে যে কোন ক্যাটাগরি কোর্স সেটা আপনারা ভালো করে জানেন, রিয়াল মাদ্রিদ যারা করছে তারা কিন্তু ভালো করে জানে যে কার্লো আনচেলত্তি কীরকম, সে জয়লাভ ছাড়া কোনো কিছু চেনে না, সে শুধুমাত্র চায় কিন্তু ম্যাচটা জিততে। তো মামা কার্লো আনচেলত্তি যেহেতু ব্রাজিল কোচ হিসেবে দায়িত্ব আছে, আশা করি ব্রাজিল কিন্তু কামব্যাক করবে এবং ব্রাজিল তাদের 26 বিশ্বকাপ জিতে কিন্তু তারা কিন্তু হেক্সা মিশন কমপ্লিট করবে। আর মামা আজকে যে খেলাটা ব্রাজিল পুরো ফাটাই ফেলেছে, কার্লো আনচেলত্তি দেখাইতেছে যে তারাও পারে। তো মামা এখানে কিন্তু ক্যাসেমিরোর কথা বলতে হবে, কারণ ক্যাসেমিরো হয়েছিল একমাত্র প্লেয়ার যে কিনা ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু সেভ দিয়ে রাখে। ব্রাজিলের কোনো প্লেয়ারের প্রতি কেউ যদি হামলা চালাতে চায় বা আক্রমণ চালাতে চায় তখন কিন্তু ক্যাসেমিরো কিন্তু সেভ দিয়ে রাখে। তো মামা ক্যাসেমিরো একদম সিনিয়র প্লেয়ার হিসেবে সিনিয়রের মধ্যে কাজ করে। আর আর্জেন্টিনা কিন্তু আজকে কিন্তু শেষ মুহূর্তে যদি গোলটা না দিত তারা কিন্তু অবশ্যই কিন্তু ম্যাচটা কিন্তু আজকে হেরে যেত, কারণ 82 মিনিট না 81 মিনিটের মধ্যে তারা গোল দিয়ে কিন্তু ম্যাচটা ড্র করে নিছে। আর আর্জেন্টিনার একটা প্লেয়ার কিন্তু লাল কার্ড খাইছে মামা, সেটা কিন্তু মনে রাখতে হবে। তো আর্জেন্টিনা দর্শকরা তোমরা বেশি লাফায় না, ব্রাজিল কিন্তু অলরেডি 26 বিশ্বকাপে কিন্তু চান্স পেয়ে গেছে মামা।